আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আমরা কম বেশি অনেকেই রয়েছি ইউজড বাইক কিনতে চাই। হ্যাঁ গাইস, ইউজড বাইক কিনতে যে আমরা অনেক সময় বুঝি না যে ভালো বাইক পাই না, এবং কি কেনার পরে বুঝতে পারি যে না আমরা ঠকেছি। সো বাংলাদেশের টপ থ্রি তিনটা শোরুম রয়েছে, যেই শোরুমগুলো থেকে তোমরা যদি বাইক কিনো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইক পাবে, এবং কি তোমার এক কথায় তোমার লস হবে না, তুমি ঠকবে না। কারণ আমি এই পর্যন্ত ইউজড বাইক ইউজ করেছি একবার, সো প্রথমেই আমি ধরা খেয়েছিলাম। তো আমি চাই আমার সাবস্ক্রাইবাররা জানি ধরা না খায়, সেই জন্যই আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে কেউ কিন্তু কোনো প্রমোশন বা কোনো স্পন্সরশিপ এরকম কোনো রিলেটেড না, জাস্ট আমার মতামত তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের জন্য তিনটা শোরুম রেখেছি আজকের ভিডিওতে। এই তিনটা শোরুম থেকে তোমরা যে কোনো একটা শোরুম থেকে আর ওয়ান ফাইভ, জিএসএক্স আর যে বাইক হোক, মনোটন, কার্বোরেটর, তোমরা যদি নাও তাহলে তোমরা ঠকবে না। হ্যাঁ, একটু প্রাইসটা বেশি পড়তে পারে, কিন্তু তোমরা অথেন্টিক বাইকটা পেয়ে যাবে। সো সবার প্রথমে রেখেছি সাওয়ারি। সাওয়ারি বাংলাদেশের একটি অন্যতম ইউজড বাইকের শোরুম, এটা বলতে পারো টপ ওয়ানে রেখেছি। আরও অনেক শোরুমই আছে, বাট আমার জানা মতে, আমার এক্সপিরিয়েন্স যেটা বলে, সাওয়ারি আমার কাছে টপ ওয়ানে রয়েছে। সো এই শোরুম থেকে তোমরা ইউজ বাইক কিনতে পারো, তাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ রয়েছে। সো আমি এই শোরুম থেকে যখন আমি ইউজ বাইক কিনেছিলাম তখন এই শোরুমটা আমি জানতামই না, সো আমি কিন্তু ধরা খেয়ে গিয়েছিলাম। তো সাওয়ারির পরে তোমরা কিন্তু দেখতে পারবে বিএসবি মার্ট, এটাও কিন্তু বাংলাদেশে একটি নামকরা শোরুম ইউজড বাইকের জন্য। হ্যাঁ গাইস, এই শোরুমতেও তোমরা চাইলে কিনতে পারো। নাম্বার থ্রিতে রেখেছি আমরা আলাদিন মোটরস, যেটা নিয়ে আমি কয়দিন আগেও ভিডিও দিয়েছিলাম। সেই শোরুমে আমি একটা জিপিএক্স দেখেছিলাম, বাট আমার আফসোস বা দুঃখ একটাই, আমার বাইকটা এক্সচেঞ্জ নেয় নাই তারা। আমারটা ছিল সাভার বিআরটির নাম্বার। সো অবশ্যই কিন্তু তোমরা এই সব শোরুম থেকে বাইক পারচেস করতে পারবে এবং কি এক্সচেঞ্জও করতে পারবে এবং কি ব্র্যান্ড নিউ কিনতে পারবে। এখন অনেকেই কিন্তু আমরা ইউজ বাইক কিনতে যাই কোথায়, রামপুরে। হ্যাঁ, রামপুরাতেও কিন্তু ইউজ বাইকের শোরুম আছে, অনেক ট্রাস্টেড শোরুম আছে। কিন্তু আমি বলতে চাই, যদি বাইক কিনতে হয় একটা ভালো বাইক, অবশ্যই তোমরা এই তিনটা শোরুম থেকে কিনতে পারো। এটা হলো আমার মতামত। এখানে তোমাদের মতামত কি তোমরা জানো, বাট আমি সাজেস্ট করলাম তোমাদের জানি ঠকা না হয়, তোমরা জানি লস না হয়। কারণ আমি যখন R one five V three দুই হাজার বিশের মডেল কিনেছিলাম, বাইকটার এবিএস নষ্ট ছিল, কুলার নষ্ট ছিল। আমি কখনো আর ওয়ান ফাইভ চালাই নাই, দেন জাস্ট বাইকটা কিনে আনছি, আনার পরে সার্ভিস দিতে যেয়ে দেখি এই অবস্থা। তো আমি কিনেছিলাম ভিনটেজ মোটরস থেকে, রামপুরায় অবস্থিত, যেই শোরুমে কিন্তু হিউজ আর ওয়ান ফাইভ এবং কি R one five V three অনেক স্টক রেখেছে, প্রায় তিরিশ প্লাস বাইক রয়েছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক না। প্রতিটা বাইকেই কোনো না কোনো প্রবলেম রয়েছে, হয়তো ব্যাক লাইট জ্বলে না, সামনের লাইট জ্বলে না। গাইস টুকটাক প্রবলেম থাকুক ওইটা আলাদা বিষয়, বাট মেজর প্রবলেম থাকবে তাহলে তো ইউজ বাইক কিনে আমাদের লস হয়ে গেল, তাই না? বাট তোমরা যদি সাওয়ারি হোক, বিএসবি মার্ট হোক বা আলাদিন মোটরস হোক, এদের থেকে যদি বাইক কেনো, আমি এতটুকু কনফিডেন্স বা এতটুকু তোমাদেরকে ভরসা দিতে পারি, তারা তোমাদেরকে ঠকাবে না। তারা যেটা সেল করবে বলেই সেল করবে। সো আমি যখন ভিনটেজ মোটরস থেকে আর ওয়ান ফাইভটা কিনেছিলাম, আমি তাদেরকে বলেছিলাম যে ভাই আমাকে আপনার ছোট ভাই হিসাবে কোনটা সাজেস্ট করেন, যেটা ভালো হয় ওটা সাজেস্ট করেন। সে আমাকে এমন একটা চুনা ধরিয়ে দিল যেটা আমি আর নেক্সটে ইউজ করি নাই, তারপর আমি সেল করে দিয়েছিলাম। সো আমি আর ওয়ান ফাইভ কিনেছিলাম তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। জাস্ট পাঁচ দিন ইউজ করার পরে আমি রিটার্ন দিতে গেছি, চল্লিশ হাজার টাকা মাইনাস করেছে, তিন লাখ পাঁচ হাজার টাকা দিয়েছে। এই কথাটা বা এই জিনিসটা, এই কাহিনীটা আমার সারা জীবন মনে থাকবে, কারণ পাঁচ দিনের তফাকে চল্লিশ হাজার টাকা লস। হ্যাঁ গাইস, তারা কিন্তু চাইলে পাঁচ হাজার বা দশ হাজার টাকা লস দিতে পারতো, আর আমি কিন্তু একজন স্টুডেন্ট, সো ওই হিসাবে আমি তাদেরকে সবকিছু বুঝিয়ে বলেছি যে ভাই এই কাহিনী। দেন বলতেছে ভাই একদম কেনার পরে আমরা রিটার্ন নেই না, ডিরেক্ট বলতেছে রিটার্ন নেই না, বাট রিটার্ন কিন্তু নেয়ার সিস্টেম রয়েছে। কিছুদিন আগে বিএসবি মার্ট নাকি সাওয়ারিতে একটা বাইক সেল হয়েছিল, যে বাইকটা একটা ফ্যামিলি মানে ফ্যামিলির বাবা মার কি বলে স্বর্ণ গহনা না কি বলে আপনার বন্ধক রেখে টাকা দিয়ে দেন বাইকটা কিনেছে। তো ওই বাইকটা কিন্তু একদিন পরে না দুই দিন পরে রিটার্ন দিচ্ছে। হ্যাঁ গাইস, ওই বাইকটা কিন্তু রিটার্ন নিয়ে টাকাটা ব্যাক দিয়ে দিয়েছে, টোটাল ফুল টাকাটা, হয়তো কিছু ড্যামেজ রাখছে, বাট ভিনটেজ মোটরসে প্রায় চল্লিশ হাজার টাকা লস দিছে। যাই হোক গাইস, যারা যারা এই ভিডিওটা দেখেছো অবশ্যই কিন্তু বুঝতে পেরেছো ইউজ বাইক কিনতে হলে কোন কোন শোরুমে যেতে হবে। তাও তোমাদেরকে ফিজিক্যালি দেখতে হলে অবশ্যই যেতে হবে শোরুমে, তারপরে তোমরা বুঝতে পারবে কোন বাইকটা কেমন কন্ডিশন রয়েছে। সো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফিজ গাইস।